মহল বিশেষ একটি অবস্থা তৈরি করার চেষ্টা করছে যাতে নির্বাচন না হয়। এই জায়গাটায় আমাদের দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে এবং যে কোনো অর্থের স্বার্থে আমাদেরকে এক থাকতে হবে। যদি আমরা কোনো কারণে নির্বাচনটা করতে না পারি, কোনো কারণে, তাহলে পার্শ্ববর্তী দেশের লাভ হবে, প্রতি স্বৈরাচারের লাভ হবে, কিন্তু বাংলাদেশের জনগণের লাভ হবে না, গণ অভ্যুত্থানকারীদের লাভ হবে না। সেই জন্যে শুরুতে যেমন একটা গণহত্যাকারী দল ছিল, ঠিক তেমনি চব্বিশে আরেকটি গণহত্যাকারী দল। আর বিএনপি হচ্ছে লড়াইয়ের দল, বিএনপি হচ্ছে গণতন্ত্রের দল, বিএনপি হচ্ছে জনসমর্থিত দল। এই দুই গণহত্যাকারীর আমাদের বাংলাদেশকে বিপন্ন করতে পারে। সেই জন্যে এই দুই গণহত্যাকারীর চরিত্র এক, লক্ষ্য এক, কর্তৃত্ব এক। ভালো মানুষের চেহারা নিয়ে যদি আমাদের মধ্যে তারা অবস্থান করার চেষ্টা করছে, কিন্তু সতর্ক থাকতে হবে। কোনো কারণে যদি আমরা ভুল করি, তাহলে ভয়ঙ্কর একটি পরিস্থিতির আমরা মুখোমুখি হতে পারব।